এই যে আমরা যখন এই সীমানা পার হইয়া, এটা আমরা মেক্সিকো এই পাহাড়ে উঠা এখন এই যে এখানে রেস্ট নিমু, মনে করেন যে আমরা একবারে উইক হইয়া গেছি, খাওয়া দাওয়া করে উঠছি তো, এখন এই তাঁবুতে আমরা একটু বিশ্রাম নিমু, এখানে থাকতে হইব আর কি। খুব ক্লান্ত হইয়া গেছি, মশাও আছে, জঙ্গল দিয়া পাহাড় পর্বত পার হইয়া আমেরিকা আসা কিন্তু যাতা ব্যাপার না ভাই। টোটাল দালালের সাথে কথা হয়েছে 30 লাখ টাকা, এখন সে এ পর্যন্ত আইনা আমাদের কাছে মানে 42 লাখ টাকা দাবি করতেছে। এখন আমরা তো বেকায়দা পড়ছি যেহেতু আইছি, এখন টেনশনে ভাই বেঁটে ধরাইছি, বুঝছেন? কেউ কিছু মনে করেন না। এখানে মশা কামড়াইতেছে, তারপর অনেক কষ্ট। আমরা মনে করেন আর কি আমেরিকা ঢুকা এত সহজ, আসলে আমেরিকা ঢুকা তো সহজ না, অনেক কষ্ট। যে একবার বাস্তবতা দেখবো সে কখনো এ রাস্তা আইতে চাইতে আইবো না, ঠিক আছে ভাই? মশার কয়েল আনছেন নি? আনছেন কেন? এই যে এক ভাই ঢুকতেছে, উনি এখন একটু, উনি খুব দুর্বল হয়ে গেছে, উনি এখন হান্দায় এনে ঘুমাইবো, বুঝছেন? এরপরে একটু পরে আমিও ঢুকবো, দেখছেন নি মশা কি পরিমাণ জ্বালায়। এরপরে আবার যদি মনে করেন রাসিল্লা টাসিল্লা আইয়ে তো তার বিপদ, আল্লাহ মাফ করুক ভাই। এখন আমরা এখানে এটার ভিতরে বিশ্রাম নিমু। দেখেন এই যে ভাই গেছে, উনি ঢুকছে, এখানে বিশ্রাম নিয়ে একটু যখন শরীর আবার মোটামুটি ইয়ে হবে, ক্লান্ত দূর হবে, তখন আমরা এখান দিয়ে ঢুকিয়া আর মোটামুটি এই পাহাড় পার হইয়া আমরা ইউএসএ ঢুকি যাবো। তো এটা আমরা ক্যালিফোর্নিয়া দিয়ে, ক্যালিফোর্নিয়া অঞ্চলে ঢুকবো আর কি। আপনারা তো জানেন যে মেক্সিকো পার হইয়া ক্যালিফোর্নিয়ার সীমান্ত দিয়ে ঢুকতে হয় আর কি। তো মোটামুটি আমাদের এই হচ্ছে অবস্থান। এরপর স্টেপ হচ্ছে আর কি, আমরা ওইটা পার হইয়া গেলে ওই পারে হচ্ছে আপনার ইউএসএ। তো আমরা এখানে আশ্রয় নিবো আর কি। এখানে আশ্রয় নেওয়ার পরে আমরা মোটামুটি মিডল স্টেপে আছি। এই স্টেপের পরে আমরা ওখানে ঢুকে যাবো। ঢুকে গেলে মোটামুটি আমাদের মানে একটা সফলতা আসবে আর কি। যাইয়া পরে আমরা ওখানে ইউএসএ ঢুকে যাবো। ইউএসএ ঢুকা আমরা ওখানে একটা জায়গায় আশ্রয় নিমু। এখন আমাদের এখানে রেস্ট করতে হইব। এই যে আমার ভাই শরীর ভালো লাগে না, মশা টশা কামড়াইতেছে। এখানে ঢুকা, হ্যাঁ, এখানে ঢুকমু, ঢুকে আমরা একটু rest নিমু।
ছয়জন থাকবে, ছয়জন।
আমরা মোটামুটি এখন ছয় সাতজন থাকা যায়, তো আমরা যেহেতু চারজন আছি, চারজনে মনে করেন যেন থাকবো আর কি।
জানলাটি খুলে দেন, জানলাটি খুলে দেন।
এই যে জানলা খুলে।
উপরে, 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 উপরে।
উপরে, হ্যাঁ। এটা জানলা আছে।
প্রতিটা
এখানে সব সাইডের পাশে আমাদের জানলা আছে। তারপরে এই ভাই হচ্ছে এখানকার স্থানীয় আর কি, উনি মেক্সিকান, উনি মেক্সিকান, সে আমাদেরকে আর কি রাস্তা দেখায় আর কি, কিভাবে ইউএসএ ঢুকে, উনিও দালালের লোক এই আর কি। তো উনি আমাদেরকে বলছে আজকে রাতে থাকতে হইব, বুঝছেন? এখন দালালের কথা না শুনে তো ভাই লাভ, কোনো মানে সম্ভব না। ওই যে উনি বলতেছে, উনি আরো কিছু কিছু বাংলা জানে, যেহেতু বাঙালি লোক বেশি আসে, ওদেরকে বোঝানোর জন্য। আবার আমরা মেক্সিকান স্প্যানিশ ভাষা আমরা ঠিক মতো বুঝি না। তো উনি আমাদেরকে বলছে যে আজকে রাইতে এখানে থাকতে হইব। ওনার যে ওস্তাদ, উনি আসবে রাত্রে আবার খাবার নিয়ে। এরপরে সকাল হইলে হয়তো বা সকাল হওয়ার আগে আমরা এখান থেকে বের হইয়া এরপরে আমরা সীমান্ত পার হইয়া ইউএসএ ঢুকি যাবো। এ হচ্ছে মোটামুটি ভাই ইউএসএ আসার অবৈধভাবে বিভিন্ন জঙ্গল মঙ্গল পার হইয়া মশা টশা কামড় খাইয়া পার হইতে হয় আর কি, বুঝছেন? এগুলা বুঝতে হইব। এইখান দিয়ে আবার মনে করেন যে বাইর হওয়া যায়, বাইর হইয়া আবার বিড়ি টিড়িও খাওয়ান যাবো, সমস্যা নেই, বিড়ি খেতে কোনো অসুবিধা নেই। মশার কামড় আর কি বেশি, কিন্তু আপনার একটু কষ্ট তো করতে হইব ভাই। আমেরিকা যাইবেন, 5-4 লাখ, 4-5 লাখ টাকা কামাইবেন, এত সোজা নাকি? মশা কামড়াইবো, কত কিছু কামড়াইবো, পড়ি যাইতে হইব। আবার মনে করেন যে অনেকে রাস্তায় মারাও যায়। তো যাক, মোটামুটি আমরা 75 স্টেপ পার হইয়া আইছি। এরপরে স্টেপ হচ্ছে এখানে কাজ যখন শেষ হবে, রেস্ট বিরতি, আমাদের দালালের প্রধান আসবো, আসলে উনি আমাদেরকে ওই যে বর্ডার পার করে ওই পারে দিয়ে আইবো আর কি। তারপরে ওনার সাথে আমাদের চুক্তি হচ্ছে আমাদেরকে বর্ডার ক্রস করে আমেরিকার ভিতরে প্রবেশ করাই দেওয়া। এরপরে আর ওনার কাজ নাই। এরপরে আমরা ডিটেনশন ক্যাম্পে যাবো, যাইয়া ওইখানে আমরা ডিটেনশন ক্যাম্পে থাকবো, উকিল ধরতে হবে, উকিল ধরে এসএলএম মামলা করতে হবে, এইসব অনেক যায় ঝামেলা আছে ভাই। আগে মোটামুটি আমরা ঢুইকা লই। তো এই হচ্ছে আর কি ভাই অবস্থা আর কি, ইউএসএ যে অবৈধভাবে মানুষ আসে এরকম আর কি। মোটামুটি আপনাদেরকে কিছু আমরা দেখাইলাম একটা বাস্তব অভিজ্ঞতা। আমাদের সাথে দুইজন নদী ধরে গেছে, এরা সাতটার ওই পারে চলে গেছে, এরা আইতে পারে নাই। তো পরবর্তী ইয়েতে ওদেরকে আর কি দিবে। তো মোটামুটি এখন আমরা এখানে অবস্থান করতেছি। এই আর কি ভাই, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আর আপনারা যারা এই পথে আসবেন, চিন্তা ভাবনা করে আইসেন ভাই, অনেক কষ্ট ভাই, এটা এই রাস্তা না আসলে বোঝা যায় না যে কি কষ্ট। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
দাদা।
মেক্সিকো বর্ডার পার হইয়া এই যে ইউএসএ ঢুকতেছে, দেখছেন কি সুন্দর। একজন ঢুকছে, আরো বাকি আমরা তিনজন আছি, তিনজন ঢুকবো কিছুক্ষণের মধ্যে। সে মোটামুটি পার হইয়া যাইতেছে। হ্যাঁ, হে মোটামুটি বর্ডার ক্রস করবো। আরেক ভাই ঢুকতেছে, আরেক ভাই ঢুকতেছে, এরপরে আমিও ঢুকতেছি, আমিও ঢুকে গেছি।
এই যে একজন একজন করে এখন এটা মেক্সিকো বর্ডার দিয়ে <clears throat> ঢুকে গেছে। এই মেক্সিকো বর্ডার দিয়ে আমরা এখন ইউএসএ বর্ডার ক্রস করবো। ওই পাড়ে ঢুকলে মনে করেন যে আমেরিকা। হ্যাঁ, এই যে অনেক কষ্ট ভাই, অনেক পাহাড় বাইতে হয়, পাহাড় বাইয়া বাইয়া অনেক কষ্ট পার হইয়া এরপরে মনে করেন যে উঠা লাগে। এই যে, হ্যাঁ, অনেক দূর পার হইতে হয়। আমরা এই যে ওখানে আবার কিছু শরণার্থী আছে। অনেক উঁচু পাহাড়, অনেক উঁচু পাহাড় দিয়া পার হইতেছে। উফ, অনেক কষ্ট, আমেরিকা আসা অনেক কষ্ট। আরো উপরে যাইতে হবে, আরো উপরে গেলে মোটামুটি আর একটু হাঁটা লাগবো। আমরা একটু রেস্ট নিব এখানে। যে ভাই উইক হয়ে গেছে।
নাকি টানাইলি নাকি? ঘুরে আসি তো। একবার উঠলে কষ্ট হইব তো, একটু অপেক্ষা করো।
একটু অপেক্ষা করতে হইব, অনেক উঁচু পাহাড় উঠছি তো আমরা। আর একটু কষ্ট করলে আমরা মোটামুটি মেক্সিকো বর্ডার পার হইয়া আমেরিকা ঢুকি যাবো, কারণ আমরা অনেক নিচু থেকে উঠছি। দেখেন আপনারা সবাই, এখান থেকে আমরা উঠছি যে অনেক কষ্ট হয়েছে। দেখছেন মেক্সিকো বর্ডারে কচু গাছ আছে, কি এক অবস্থা। এই যে ভাই অনেক দুর্বল হয়ে গেছে, উনি তাবু টাবু লই উঠছে তো, এই জন্য বেচারা দুর্বল হয়ে গেছে। আর উনি আমাদের লিডার, উনি আমাদেরকে দেখায় এই আর কি। হ্যাঁ, উনি মূলত দালাল আর কি। হ্যাঁ।
Return to nature.
দেন, এবার আমার একটু ভিডিও করেন, আমি কিভাবে পার হয়েছি, মানুষকে বুঝাইতে হবে।
এই যে আমরা এইটা পর্যন্ত মেক্সিকো সীমান্ত। এখন আমরা আরেকটু উপরে উঠলে ওই পাহাড়টা গেলে কিন্তু আমেরিকা, ঠিক আছে? আমরা নিচু থেকে উঠতে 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 এখানে একটু রেস্ট করতেছি। এখন যে জায়গায় অবস্থান করতেছি, কারণ আমরা অনেক দুর্বল হয়ে গেছি, অনেক নিচু থেকে উঠতে হইতেছে তো। এখন আমাদেরকে দালাল এ পর্যন্ত নিয়ে আইছে, বলতেছে এখানে একটু রেস্ট করেন, আমাদেরকে নিচে খাওয়াইছে। এখন আমরা উঠতে উঠতে মনে করেন ওই যে গাছগুলো দেখতেছেন, ওগুলোর কি গাছ বলে ভাই? সেগুন গাছ। এই সেগুন গাছের পার হইলে একটা খেজুর গাছের মতো দেখা যায়, কারেন্টের লাইন গেছে। এই পারে গেলে কিন্তু আমরা ইউএসএ মোটামুটি পৌঁছে গেছি। এটাই হচ্ছে আর কি, আমরা মোটামুটি সফলতার কাছাকাছি চলে আইছি। তো ভাই, এই লাইনে অনেক কষ্ট। মেক্সিকো পার হইয়া যখন আমেরিকা ঢুকমু, এখানে আবার তাদের বর্ডার গার্ড আছে, ওরা যদি না দেখে তো আমরা পার হয়ে গেছি মোটামুটি। অনেক কষ্ট ভাই, এই আর কি। আমরা তো মোটামুটি এখন আমেরিকা ঢুকে যাওয়ার পথে, সবাই দোয়া করবেন আমরা যেন মেক্সিকো বর্ডারটা ক্রস হয়ে চলে যেতে পারি। এই আর কি, দেখছেন অনেক উঁচু।
চলেন দাদা, আগান। আগান ভাই।
অনেক কিছু, আমাদের আরো দুই ভাই আছে, তারা এখন ব্যাগে ছেঁড়া মুড়ি রাখছে, এগুলা খাইবো, খাইয়া এরপরে উঠতেছে, আর পায়ে কুলাইতেছে না।
সিঁড়িটা কই? চলো।
এখানে আবার বর্ডার গার্ডে ধরলে সমস্যা, আমরা আগে ফাঁসে যেতে হইব। ওই পাশে না ভাই? এইখান দিয়ে আবার সিঁড়ি আছে, এটা দালালেরা কইরা নিছে আর কি, লোকজন পার করে এইভাবে, বুঝছেন? এটা চওড়া একটা সিঁড়ি আছে, সবাই দেখে না, দালালেরা দেখে, কারণ এরা তো এইভাবে লোক পাঠায় আর কি আমেরিকাতে। এই যে আমরা উঠতেছি, আরেক ভাই আছে নিচে, উনি ওনার বউর কাছে ফোন দিতে আছে যে কাছাকাছি চলে আইছি, ঠিক আছে। আমার ব্যাগ বুক আছে আরেক ভাইয়ের কাছে। অনেক কষ্ট ভাই, আমেরিকা আসা কিন্তু এত সহজ, অনেক কষ্ট, অনেক কিছু জোব জাপটা। এরপরে রাসেল ভাইপার যদি থাকে তো শেষ। এখন রাসেল টাসেল এগুলা পার হইয়া আল্লাহ যদি আমাদেরকে উপরে উঠায়, নিচের থেকে যত সহজ মনে হয় এত সহজ না ভাই। এই পাহাড় পার হইয়া উপরে উঠা এরপরে বর্ডার ক্রস করতে হইব। হ্যাঁ, এখানে আবার মাটির সিঁড়ি আছে কোন রকম, মানে লোকজন যেভাবে আসে ওদেরকে পার করার জন্য। আরেক ভাই উঠতে পারতেছে না, উনি নিচে আছে, দেখান তো ওনারে, ওনার কষ্ট হইতেছে। হ্যাঁ, এখন কিছুক্ষণ আগে খাইছি তো, লোড হয়ে আছি।
আলহামদুলিল্লাহ, আমরা ভাই এখন কাছাকাছি চলে আইছি, আর অল্প একটু হলে আমরা কিন্তু মোটামুটি পার হয়ে যাইতেছি। ইউএসএ ঢুকার পথে সবাই দোয়া করবেন, জীবন বাজি নিয়ে আমরা আইছি। হ্যাঁ, এখানে রাসেল টাসেল আছে নাকি জানি না। যাই হোক, আমরা পৌঁছে গেছি ভাই।
শেষ আমাদের।
এটাই হচ্ছে মেক্সিকোর শেষ সীমানা।
ওই যে কলা বাগান।
হ্যাঁ, ওই যে কলা বাগান, বড়ই বাগান সবকিছু আছে।
বড়ই বাগান,
এখন মোটামুটি আমরা সফল। বর্ডারে আপাতত কেউ নাই, আমরা ঢুকে যাবো এখন এখান দিয়ে। আমগো বাংলাদেশের সাজনা গাছও আছে এখানে। এগুলা আমার প্রিয় জিনিস অবশ্য, সাজনা পাতা।
বাহ, ওই জায়গাটা সুন্দর।
ভিউ সুন্দর তো পিছনে। এগুলো আপনার শীতকালে যখন এই ঝোপঝাড়ি থাকে না, তখন ভিউটা স্পষ্ট।
হ্যাঁ,
ভিডিও আছে তো, ড্রোন দিয়েও ভিডিও করলাম, অনেক সুন্দর সিনারি আসে।
হ্যাঁ,